হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, Swapnoka ফ্যামিলির নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে শুক্রবার, তো এখনও সময় হয়েছে ওই 11টা মতো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে।
দেখো চলে এসেছি এ বাড়িতে। মা আর আমি ওপরের ঘরটা ঝাড়বো, লক্ষ্মী রান্না করবে। ওর আসলে প্রচণ্ড অ্যালার্জির সমস্যা, মানে ওর ধুলোতেই নাকে অ্যালার্জি হয়ে ঠান্ডা লেগে যায়। তো আমি এসেই খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে মাথায় গামছাটা বেঁধে নেবো, কেন কি সকালে স্নান করা হয়ে গেছে। আমি ওয়েদার দেখে ভাবছি মা হয়তো ঝাড়বে না, এই কারণে সকালে আজকে স্নান করে নিয়েছি। তো অসুবিধা নেই, পরে আর একবার স্নান করে নিতে হবে। তো দেখো বাবার ঘরটা বিছানা টিছানা মা তুলে রোদে টোদে দিয়ে দিয়েছে। আর এই যে এখন ঝাড়াঝুড়ি হবে। আর এই যে মই নিয়ে চলে এসেছি, ওপরটাকে ক্লিন করতে হবে। তো চলো সাথে থাকো।
সকালে ও বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে, মানে ঈশানকেও খাইয়েছি, খাইয়ে ঈশানকে ওর বাবাকে দিয়ে পাঠিয়েছি পার্লারে। লক্ষ্মীর পার্লারটা সকালে দিয়া খোলে, তো দিয়া ওখানে ধরো একা বসেই থাকে, তো এই কারণে ঈশানের রোববারে পরীক্ষা, তো ওই বইটা দিয়ে ঈশানকে পাঠিয়ে দিয়েছি। আর যদি এখানে রেখে দিই কী হবে বলো তো, বুনুর সাথে মারামারি হবে, মানে বুনুর কোনো জিনিসে হাত দিলে বুনু রেগে যাবে, এই নিয়ে দুজনের গণ্ডগোল, মানে এটা হতেই থাকে। তো ওকে পাঠিয়েছি, আমি একটু নিশ্চিন্ত 2 ঘন্টার জন্য, তাহলে ঘরটা ক্লিন করতে পারবো ঠিকভাবে, তো এই কারণে। তো আজকে ভাই গিয়ে মাছ আনেনি, তো কী রান্না করব, আমার ছেলে তো জানোই, মামা চিকেন নিয়ে এসো, তো মামা চিকেন নিয়ে এসছে। তো লক্ষ্মীকে বললাম যে বাবা তো আজকে খাবে না, বাবার কীর্তন আছে, তাহলে তুমি আর বেশি কিছু করো না, ভাত আর মাংসই করো, আর কিচ্ছু করতে হবে না। আর সকালে একটু ডাল করেছিল, ভেন্ডি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, কুমড়ো ভাজা, এগুলো একটু একটু আছে, তো হয়ে যাবে। আর আজকে আমি বাবাকে বাড়িতেই খেয়ে নিতে বলেছি, কি বলতো, আমি ঘরটা ঝাড়াঝুড়ি করতে গেলে কখন কি হয়ে উঠবে, রান্না যদি দেরি হয়ে ওঠে, এই কারণে বাবাকে আর ভাত পাঠাবো না আজকে এখান থেকে, তো বাবা বাড়িতেই খেয়ে নেবে। সকালে বাবাকে দুটো সেদ্ধ ভাত আমি করেই দিয়ে এসেছি, এই আর কি।
তো ওপরের ঘরটা, এই যে আলমারিগুলো দেখছো, আলমারিগুলো মোটামুটি বছরখানেক হলো নেওয়া হয়েছে, মানে পুরনো আলমারি নেওয়া হয়েছে। তো আলমারির ওপরগুলো প্রচণ্ড নোংরা হয়েছে এই কাপড় রাখার জন্য, মানে এত অসুবিধা হয় ওপরের ঘরগুলো দিয়ে পুরো কাপড় জাম। তো ইঁদুরও হয়েছে জানো প্রচণ্ড, বাবা অনেক ইঁদুর ওই যে আঠা দিয়ে ধরেছে, তারপরে ইঁদুরের কল দিয়ে অনেক বড় বড় ইঁদুর ধরেছে, ধরে কি করছে বলো তো, ছেড়ে দিয়ে আসছে, আবার ইঁদুরগুলো বাড়ি চলে এসছে। তো সানসেটের ওপরে একটা বাক্স ছিল, মানে মিক্সার মেশিনের বাক্স, তো ওর মধ্যে ছোট ছোট 5-6টা ইঁদুর পাওয়া গেছে জানো তো, সেই বাচ্চা ইঁদুর, মানে এত পরিমাণে ইঁদুর হয়ে গেছে ঘরে। তারপরে ওই যে ভেন্টিলেটারগুলো দিয়ে হনুমান ঢুকে পড়ে, খুবই উৎপাত হয় ওপরের ঘরগুলো। তো এই কারণে আজকে একটু ডিপ ক্লিন করবো আর কি। আর এদিকে বাবার শোকেস যেটা রয়েছে, আলনা শোকেস আর কি, ওটা তো দেখছি প্রচণ্ড নোংরা, মানে সে ওপরে তোলা থেকে কখনো ওকে কলিং দিয়ে মোছা হয়নি। তো আজকে কলিং এনে আমি ওপরের শোকেসটাকে একটু মুছে দেবো। আর বাবা কি বলতো, পুরুষ মানুষ হলে যেটা হয় আর কি, জামা কাপড় সেভাবে তো গুছিয়ে মেয়েরা যতটা ভাবে রাখবে, ছেলেরা তো সেটা পারে না। বাবা এনে ওই আলনার ওপরে সে গাদা করে করে রাখে, মাঝে মাঝে হয়তো মা এসে একটু গুছিয়ে দিয়ে যায়, দিয়া এসে একটু গুছিয়ে দিয়ে যায়, ওই যা কি তাই এই হয়ে যায়। তো মা হচ্ছে পাশের ঘরটা জন্মাষ্টমীর আগে একটু একটু হালকা করে ঝেড়ে নিয়েছিল, ওই ঘরটায় অতটা নোংরা নেই, বাবার এই বড় ঘরটাতে একটু বেশি নোংরা। কি বলতো, পাশের ঘরটা অতটা প্রয়োজন হয় না, যদি লোকজন আসে, মানে দিদি জামাইবাবু সবাই এলে ওপরের ঘরটা হয়তো একটু দরকার হয়, মানে ওপরের পাশের ঘরটা। আর তাছাড়া বাবা ওপরের এই ঘরটাতে একাই থাকে, আর বাবা না খুব একটা ঠাকুর ঘরে থাকতে দিতে চায় না, বলে ঠাকুরের ঘরে মানুষজন শোবে না, এইরকম। তারপরে দেখেছো আকাশে কেমন মেঘ করে উঠেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো আমি কলিন দিয়ে শোকেসটাকে একটু মুছে দিচ্ছি। শোকেসটা প্রচণ্ড মানে ঘিয়ে ঘিয়ে কালার তো পুরো কালো হয়ে গেছে জানো না, সেটা অনেকটা টাইম লাগলো ডলে ডলে তুলতে। শোকেসটাকে প্রথমে এইভাবে রেখেছিলাম খাটের পাশে আড়ে করে, তো বাবা এসে বলল খাটের পাশে এভাবে রাখতে হবে না, এইভাবে রাখ, মানে এই দিকে দেওয়াল করে সানসেটের নিচেই। তো বাবা যেহেতু ইউজ করে, বাবার সুবিধা মতো আমি রেখে দিলাম। আর এদিকে দেখো মোটামুটি এই ঘরটা ঝাড়া হয়ে গেছে, ওপরটা শুধু এবার ঝাঁট দিয়ে নেব, আর এই শোকেসগুলো একটু মুছে নেব। আসলে আমাদের বাড়ি পার্লার মেশিনে যে কাপড়গুলো তৈরি হয়, ওই কাপড় থেকে না প্রচণ্ড ধুলো আছে, যে কারণে আমাদের এই বাড়ির বাড়িঘরদোর খুবই ধুলো হয়। আর ওপরের ঘরে তো পা ফেলার জায়গা থাকে না, এত কাপড় শার্ট। তো ওই আলমারির সামনে দিয়ে সব কাপড়ের গাঁটটি করে করে রেখে দেয়, তো সেগুলোকে সব মা বাইরে বার করেছে। দেখো বারান্দাটা পুরো জাম। তো এই কাপড়গুলো সরিয়ে আজকে একটু পরিষ্কার করা হচ্ছে, আবার ধোয়া মোছা করে আবার কাপড়গুলোকে সেটিং করে বাবাকে বলেছে মা দিয়ে রেখে দিতে, নাহলে বাবা আবার কোথায় কি কাপড় আছে খুঁজে পাবে না, তখন হবে মুশকিল।
তো দেখো এবার পাইপ দিয়ে মা একটু ধুয়ে দেবে আর আমি ঝাড় দিয়ে দেবো। মানে এত ধুলো ভেতরটা কি বলবো, না ধুলে আর হবে না। আর যেহেতু ওপরে আমাদের পাইপ লাইন করাই আছে, তো এটা একটা সুবিধা জানো তো, ওই মুছতে হলো না বারবার জল পাল্টে। তো দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। শোকেসটাকে এভাবেই রেখে দিলাম বাবার সুবিধার্থে। এবার চলে এসেছি এই ঘরে। তো দেখো এই ঘরটা ঝাড়া তোমাদেরকে দেখালাম না, এই ঘরটা মোটামুটি ধোয়া হয়ে গেল। এবার মা পরে গুছিয়ে নেবে, শুধু এই ঘরের চাদরটা পেতে দেবো। কেন কি বলো তো, বাবা চলে এসছে, বাবা এসে তো একটু শোবে। আর ওই ঘরে হচ্ছে দিয়া এই ঘরের সমস্ত জিনিস ওই ঘরের খাটে গিয়ে রেখেছে, মানে ওর সেই হাঁড়িগুলো আর কি। তো এই কারণে এই ঘরের বিছানাটা করে দিয়ে নেমে এলাম। তো নেমে এসে দেখছি লক্ষ্মী মাস্ক পরে ওর ঘরটাকে ঝেড়ে নিচ্ছে। ও বলছে দিদি আর সময় নেই, তো ওর ঘরটা মোটামুটি ঝাড়া হয়ে গেছে, ওকে একটু আমি হেল্প করে দিলাম, একটু হালকা করে মোছামুছি করে দিলাম। আর এদিকে দেখো ওর হাত থেকে ওর ভান্ডারটা পড়ে ভেঙে গেল। মানে একটা বড় ভান্ডার ছিল, মোটামুটি 4000 টাকার মতো জমেছিল, সেই ভান্ডারের টাকাটাই ভাই গুনে নিয়ে নিল। লোকের খুব মন খারাপ, আসলে টাকাটা ভাই ফেলতো, ওর হাতে লেগে ভান্ডারটা ওপর থেকে পড়েই ব্যাস। তো দেখো এবার সন্ধ্যাবেলা এসেছি, অনেকটা টাইম পর একটু রেস্ট নিয়েছিলাম, ঈশান পড়তে গেছিলো। এখন কি বলতো সোনা একটাও পুজোর জামা হয়নি, তো মা বলেছিল তোকে আমি একটা কিনে দেবো। তো পড়ে এসেই বায়না, চলো আমাকে জামা কিনে দেবে। তো আমাদের বাজারেই নিয়ে আসলাম ওকে, আর ঈশান গেছে ড্রয়িং করতে। তো দেখো এই ড্রেসটা আমি ওকে কিনে দিলাম, খুব সুন্দর লাগছে না ড্রেসটা? আর এই ড্রেসটা মা ওকে কিনে দিল। কি বলতো ও দোকানে গিয়ে দুটো ড্রেস বার করেছে, দুটোই ওর পছন্দ। এবার আমি তো ওকে দেবই, তো এই কারণে ওর যেহেতু পছন্দ হলো আর ওকে সাথে করে নিয়ে গেলাম, মানে ওর সাইজটাও ঠিকঠাকই হবে, তো এই কারণে আমি ওকে কিনে দিলাম। ওর দুষ্টুকে ফোন করলাম যে সোনার জামাটা তাহলে কেনা হয়ে গেছে, বললো ঠিক আছে আমি গিয়ে পে করে দিচ্ছি। আর তার সাথে আমার মামাতো দাদার মেয়ে আছে, ওর জামাটাও নিয়ে নিলাম। ওদের বাড়ি রোববারের দিনে নেমন্তন্ন আছে আর কি, আমার মামির মা মারা গেছে, তো সেখানে চতুর্থীর কাজ করবে মামি, তো ওখানে রবিবারে নেমন্তন্ন। তো দেখলাম একবারে যাব যখন ওর জামাটাও নিয়ে নিই, আর কেনাকাটা কিছুই হয়নি, তো দুই বোনের জামাটাই শুধু কেনা হলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।